আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। সকালবেলা নিজে একটু চা খেয়ে নিয়েছি আর ছেলেকে একটু খাইয়ে দিয়ে এখন বসেছি ছেলেকে একটু পড়াতে। যেহেতু ওদের গরমের ছুটি পড়ে গেছে, তো বাড়িতেই একটু প্র্যাকটিস করানো হচ্ছে। তো খুব বেশি একটা করানো হচ্ছে সেটাও বলবো না, মাঝে সাঝে বসানো হচ্ছে। কোনোদিন সকালে বসলে বিকালে আর বসানো হচ্ছে না, বিকালে যেদিনকে বসে সেদিনকে আর সকালে আর বসানো হচ্ছে না, কেন ও নিজেও বসতে চাইছে না। আর আমার যারা ওয়াইটি ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার আছো তারা তো খুব ভালো করেই জানো যে আমি সবসময় মানে কাজের মধ্যেই থাকি, হয় কোনো সময় টিউশনি পড়াই, সেলাই করি, তারপরে সংসারের তো কাজ তো নানা রকমের আছে, তারপরে আমার একটা ছোট্ট বিজনেসও আছে, তোমরা খুব ভালো করেই জানো। তো এইসব বিষয়ের দিক থেকে সারা দেখতে দেখতে ছেলেটা সত্যি কথা বলতে খুব একটু যে ধ্যান দিই না নয়, ধ্যান দিই, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তারপরে আমার ছেলেকে পড়ানো হয়ে যাওয়ার পরে আমার নিজেরও একটা কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করে চলে গেছিলাম ছাদে। কারণ আজকে আমাদের ছাদে খড় দেওয়া হবে, কারণ ঘর এতটা পরিমাণে গরম হয়ে যাচ্ছে যে ঘরের মধ্যে থাকাটা মানে অসম্ভব হয়ে উঠছে। তো আমার বাবা নিচে থেকে খড়গুলো আমাকে দড়ি করে বেঁধে দিচ্ছিলো আর আমি সেই দড়ি দড়ি খড়গুলোকে ছাদের মধ্যে তুলে রাখছিলাম। তারপরে সমস্ত খড়গুলো তোলে তোলা হয়ে যাওয়ার পর বাবা এসে খড়গুলো ভালো করে গুছিয়ে ছাদের মধ্যে বিছিয়ে দিয়েছে। আর আমি তোমাদের ঘরে লাস্ট ভিডিও দিয়েছি হয়তো রোজাতে, ভেবেছিলাম তোমাদের সাথে ঈদ শপিং, ঈদের ভিডিও শেয়ার করব, কিন্তু সমস্ত কিছু করে রাখার পরেও আমার টাইমের সময়ের অভাবে আমি কিন্তু তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করে উঠতে পারিনি। আমার ঈদের ব্লগও আমি তৈরি করেছিলাম, তারপরে তোমার ঈদ শপিং রেডি করেছিলাম, তো আমি সেগুলো আর আপলোড করতে পারিনি। আর এখন আমি চাইলেও সেগুলোর প্রতি এনার্জি আমার চলে গেছে একদমই, যে ওগুলো আর ভিডিওগুলো যদি আমি আপলোডও করি কেউ আর দেখবে না, কারণ ঈদ প্রায় এক মাস হয়ে গেল হয়ে গেছে। আর তোমরা কমেন্ট করে বলো তোমাদের ঈদ কেমন কাটলো। আলহামদুলিল্লাহ আমার ঈদ খুব ভালোই কেটেছে। আর আশা করছি যদি পরের বছর বেঁচে থাকি অবশ্যই তোমাদের সাথে ব্লগগুলো খুব তাড়াতাড়ি শেয়ার করে দেব।
কারণ এই বছর আমার নতুন, আর আমি সব জায়গায় ক্যামেরা ব্যবহার করতেও ভুলে যাই, তো কিছুটা হয়তো মিস্টেকের জন্য, আমার নিজের মিস্টেকের জন্য আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো কথা বলতে বলতে এদিকে আমার রান্নাও অলমোস্ট হয়ে গেছে। আমি আজকে একটু চিকেন কষা করছি, তাও আবার জল ছাড়া। তোমরা আমার এই রেসিপিটা অবশ্যই একবার ইউটিউব শর্টসে গিয়ে একবার দেখে নিতে পারো আমার চ্যানেলে, তো রেসিপিটা দেওয়া আছে ওখানে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকে দুপুরবেলা মেনু ছিল চিকেন কষা আর ভেন্ডি চচ্চড়ি। তো এই দিয়ে দুপুরবেলা লাঞ্চটা করে নিয়েছিলাম। তারপরে একটু খেয়ে নিলাম অরুণ আইসক্রিম। আর এই অরুণ আইসক্রিমটা খুবই এখন ভাইরাল চলছে। দুপুরবেলা আইসক্রিম মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। তো খাওয়া দাওয়ার পর বিকেলবেলা একটু করেছিলাম আজকে ক্যারামেল টি। এই ক্যারামেল টিটা আমি প্রথমবার বাড়িতে বানিয়েছিলাম, তো খেতে তো ভীষণই সুন্দর হয়েছিল। তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের ঘরে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যাবেলা চা খেয়ে বোন আর আমি চলে গিয়েছিলাম একটু কসমেটিক্সের দোকানে একটু ফলস পাড় কিনতে। ফলস পাড় আমার কাছে অনেকই ছিল, কিন্তু সাদা কালার আর কালো কালারের ফলস পাড়টা একদমই আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। ফলস পাড় কিনতে গিয়ে এটা সেটা দেখার পরে চিন্তা করলাম যে এইসব জিনিস আমার জন্য নয়, কারণ একদমই আমি এইসব মানে মুখে মাখার জন্য কোনো রকমেরই টাইম পাই না, তো শুধু শুধু টাকা নষ্ট করে কোনো লাভ নেই। তারপরে সেখান থেকে শুধু পা ফলস পাড়গুলো কিনেই বাড়ি চলে এলাম। বাড়িতে এসে শাড়ির আগে আঁচল মানে ব্লাউজ পিসটা কেটে দিলাম, তারপরে মেশিনে বসে সেলাই করে দিলাম ফলস পাড়ের একদিকটা, আর একদিকটা আমার বোন হাতে সেলাই করে দিল। আর যাদের বাড়িতে মেশিন আছে, আমার সে মানে আমার বাড়িতেও মেশিন আছে, কিন্তু মেশিনটা কেনার পর থেকে না আর সেরকম হাতে সেলাই করাটা একদমই আমার ভালো লাগে না। তাই বোনকে যে বলে বলে বোন একটু হাতে সেলাইটা করে দিল। না বোন না থাকলে আমাকেই করতে হয়, কিছু করার নেই। কিন্তু সবাই বলে না নোড়া দেখলে খোঁড়া হয়ে যায়, সেই দশা আমারও হয়েছিল। তো বোনকে ভালোভাবে পটিয়ে মেশিনে মানে হাতে সেলাইটা করিয়ে নিলাম। আর যে পরিমাণে গরম পড়েছে সেলাই টেলাই তো একদমই কিছু করতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, কাস্টমারের যে চাপ আছে যে সেলাইটা দিতেই হবে, তো তার জন্যই সেলাইটা করা। কিন্তু যা গরম পড়েছে, না একটু বৃষ্টির দেখা আছে না কিছু। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের ওখানে গরম কেমন, কত ডিগ্রি চলছে এটাও কিন্তু জানাতে ভুলো না।
চলো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করি। জানি এই কথাটা শুনতে হয়তো কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, কিন্তু কথাটা বলাটা আমার কাছে খুবই জরুরি। কারণ প্রতিটা মানুষের জীবনযাপন করার মানে ধরন কিন্তু আলাদা আলাদা। তা বলে একে দেখে হিংসা করা বা ওকে দেখে হিংসা করা, এটা কিন্তু একদমই ভালো নয়। আর হিংসা করে কেউ কোনো দিন বড় হতে পারেনি আর বড় হতে পারবেও না। একটা কথাই শুধু বলতে চাই যে উপরে আল্লাহ আছে, তো আল্লাহকে তো সবসময় ভয় করা উচিত। পরের জীবনের জন্য কিন্তু রেডি হয়ে থাকতে হবে, জবাব কিন্তু তাকে করতেই হবে, তাই না? আমার এই কথাটা বলার পিছনে কিন্তু অনেকই কারণ আছে। তো যাই হোক, এইসব কথা বাদ দিলাম, পরে আবার কোনো দিন তোমাদের সাথে এইসব বিষয়ে কিছু শেয়ার করব। তারপরে সেলাই টেলাই করে এসে ফুচকার ফুচকার জন্য প্রিপারেশন করছিলাম আমরা সবাই মিলে। তো ফুচকা মুচকা বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ।